দোগাছিয়া জনকল্যাণ সমিতি ওয়েস্ট বেঙ্গল সাওয়ালিন কুংফু-উ-শু এসোসিয়েশনের পরিচালনায় ও স্টেট টেকনিক্যাল ডাইরেক্টর সিফু রূপম রায়ের উদ্যোগে ও প্রচেষ্টায় এবং উইংচাং মাস্টার জয়দেব বিশ্বাসের সহযোগিতায় ও প্রশিক্ষণের মাধ্যমে অনুষ্ঠিত হল কুংফু প্রতিযোগিতায় পদকপ্রাপ্ত ছাত্রছাত্রীদের পদক ও প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান। এদিনের এই কুংফু প্রশিক্ষণের ছেলেমেয়েদের এই পুরস্কার প্রদানের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দোগাছিয়া জনকল্যাণ সমিতির প্রাঙ্গণে। খবরে মহন্ত দাশগুপ্ত। এ খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
আমাদের শিপু রূপম রায় স্যার, আমি অভ্যর্থনা জানাবো জন্য দাঁড়াবেন স্যার, আসুন স্যার, ম্যাডাম আসুন।
একটু এদিকে
এরকম আমাদের স্যারকে উত্তরে পড়িয়ে
সম্মাননা জানাচ্ছেন।
দাঁড়ান স্যার। হাতে হাতে ম্যামকে উত্তরে পড়িয়ে স্যারের জন্য।
একটু ঘুরে, একটু ঘুরে, একটু ঘুরে। ফুলের বোকেটা দেবেন, আগে ফুলের বোকে দিতে হবে। ভালো, হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমার এই স্যারের জন্য আজকে আমি ইয়ার বসে আসতে পেরেছি, উনি থাকলে হয়তো কোনোদিন আসতে পারতাম না। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর ইনি কম্পিউটারকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা আমরা চাইবো যাতে স্যার কুংফুর ব্যাপারে দুটো কথা বলেন। স্যার আসুন।
হ্যাঁ স্যার, বলুন।
আমরা ওয়েস্ট বেঙ্গল সাওলিন কুংফু অ্যাসোসিয়েশনের তরফ থেকে স্টেট চ্যাম্পিয়নশিপ করিয়েছিলাম। আমার ভাই বছরখানেক হলো আমাদের অ্যাসোসিয়েশনের সদস্য। আমরা এত বছর কখনো বাইরের কাউকে সদস্য হিসেবে গ্রহণ করিনি। আমরা যেহেতু ট্র্যাডিশনাল মার্শাল আর্ট করাই, তো আমাদের গুরু শিষ্য পরম্পরা আমরা ট্র্যাডিশনালটা মেনটেন করি। তো এই প্রথম ওনার কুংফুর প্রতি নিষ্ঠা দেখে, ওনার শেখার, ওনার ওনার ছাত্রদের শেখার আগ্রহ দেখে আমরা ওনাকে welcome করেছি আমাদের অ্যাসোসিয়েশনে। আগের বছর ন্যাশনালে ওরা তিনজনে গেছিলো, বাবা ছেলে ছাত্র তিনজনে, খুব ভালো রেজাল্ট করেছিল। ফার্স্ট গোল্ড, সিলভার, ব্রোঞ্জ তিন রকম প্রাইজ এসেছিলো। তো এবারে আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপে এই ব্রাঞ্চ থেকে প্রায় দশজন ছাত্র পার্টিসিপেট করে, তাদেরও রেজাল্ট খুবই ভালো। তো এই এরকম একটা অ্যাক্টিভ ইনস্ট্রাক্টর ও তার ছাত্রদের আমরা আমাদের অ্যাসোসিয়েশনে পেয়ে আমরা আনন্দিত ও গর্বিত। ধন্যবাদ স্যার।
বলছি আগে আগামী দিনের ভাবনা কি আছে?
এই মঞ্চে আসতে পেরে খুবই আনন্দিত। সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের নতুন শিশু কি নাম, জয়দীপ বিশ্বাস। তো এনাদের অনুপ্রেরণা আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সাহায্য করবে। আগামী দিনে চাইবো আমাদের সঙ্গে এনারাও আমাদের মতো আরও উন্নত হোক।
এবারে সবাইকে
দেখি একটু, হ্যাঁ, সামনে যাবেন না, আপনারা সবাই ক্লোজ ক্লোজ হন, ক্লোজ নাও ছবিটা আসবে।
ঢুকে এসো না, একটু ঢুকে আয় বাবা।
ক্যামেরা শর্ট পাচ্ছি তো। হুম।
তোমার এটা একটুখানি আরো একটু উপর। প্রথমে আমরা ডেকে নিচ্ছি আমাদের গোল্ড মেডেলিস্ট, ন্যাশনালেও গোল্ড পেয়েছিল সূর্য বিশ্বাস। ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা হিসেবে একটি ফুলের স্তবক, সঙ্গে সকলের তরফ থেকে একটি ক্যাডবেরি। Thank you Surya. পরবর্তী গোল্ড মেডেলিস্ট আকাশ রায়কে আমরা একটা ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা জানালাম। আর মিষ্টিটা তুমি আকাশকে তুলে দাও, অনেকক্ষণ আকাশ আকাশ করছিল।
একটু মিষ্টি মুখ করালাম আকাশকে এত কষ্ট করে ফার্স্ট হওয়ার জন্য।
ধন্যবাদ আকাশ, ভালো থেকো।
পরবর্তী ওকে, এবার সবাই ছোট থেকে শুরু করি। মন্দিরা,
মন্দিরা
হুম, এবার ঘুরে ঘুরে একটা করে দিয়ে দিন।
মন্দিরা এবারে কম্পিটিশনে সেকেন্ড প্রাইজ পেয়েছে, সিলভার মেডেল। তো আমরা একটা ফুলের স্তবক তুলে দিলাম মন্দিরাকে, ছোট্ট মন্দিরাকে, সঙ্গে একটা ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেট। Thank you বেটা। অমিতাভ। আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট কৌশিককে, ও সিলভার মেডেল পেয়েছে, সেকেন্ড পজিশন। আমরা আমাদের অ্যাসোসিয়েশন আর এই ক্লাবের তরফ থেকে একটা ফুলের বোকে ধরে তুলে দিলাম,
দেখি এদিকে। হ্যাঁ,
সঙ্গে একটি ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেট। আমাদের পরবর্তী ন্যাশনালের প্লেয়ার হবে ও।
ওকে, ক্ল্যাপ। ওকে, এবার ছোট থেকে শুরু করি।
Bronze
Prince Roy.
এদিকে দেখো,
third position Prince Roy, তাকে আমরা পুষ্পস্তবক ও ক্যাডবেরি সেলিব্রেশন দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
চেষ্টা ও আশীর্বাদ করবো যেন জীবনে আরও এগিয়ে যায়।
ওকে, ওখানে তাকাও, ফটো তুলে দিই। আচ্ছা, সৃজিত, সৃজিত ঘোষ।
সৃজিত ঘোষ থার্ড পজিশন, পুষ্পস্তবক দিয়ে ওকে আমরা অভ্যর্থনা জানালাম। আর আমাদের আশীর্বাদ থাকবে যেন পরবর্তী কম্পিটিশানেও সেকেন্ড বা ফার্স্টের দিকেও আরও এগিয়ে আসতে পারে। ধন্যবাদ সৃজিত।
স্যারকে নমস্কার করো। সৃজিত, এবারে সূর্যদেব সিং, সূর্যদীপ।
আরে বাবা, ভালো থাক বাবা।
ম্যাডামকে, ম্যাডামকে।
সূর্যদেব সিং ব্রোঞ্জ মেডেল, আমাদের সকলের তরফ থেকে একটি পুষ্পস্তবক সূর্যকে। ও কিন্তু ওয়েট বেড়ে যাচ্ছে, তাও সেলিব্রেশনটা ওকে দিলাম।
ওকে, ক্ল্যাপ।
ধন্যবাদ সূর্য।
এবারে অনিকেত সাউ।
অনিকেত সাউ, আমাদের সকলের তরফ থেকে অনিকেতকে একটা ফুল পুষ্পস্তবক আর একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিবি। Thank you Aniket.
আর কি আছে? আর হচ্ছে তোমার ইয়ে
এই তোমরা আটকে কি?
Deb Saha রয়কে থার্ড পজিশন স্টেটে আমাদের সকলের তরফ থেকে একটি পুষ্পস্তবক ও ক্যাডবেরি সেলিব্রেশন। দেব সাহা রয়, খুব ভালো থাকো।
এবারে রাহুল রাজবংশী।
রাহুল রাজবংশী, রাহুল রাজবংশীকে তুমি খুঁজছিলে না, ওকে ফুল দিয়ে সম্বর্ধনা তুমি দাও। এসো
ম্যাডাম
ম্যাডাম, এদিকে এসো, আসো আসো আসো। আমাদের রিসেন্ট ম্যারেজ ম্যাডাম।
ফুল দিয়ে প্রপোজ করে দাও।
না, এখন আর প্রপোজের কি আছে, দাও ফুলটা তুমি তুলে দাও।
ঘুরুন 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 ম্যাডাম।
একটা ক্যাডবেরি।
বিয়েতে আমাদের খাওয়ায়নি, কিন্তু আমরা মিষ্টি মুখটা করে।
ধন্যবাদ, খুব ভালো থাকো। আর কেউ আছে? তোমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছো, তোমাদের কাছে আমাদের একটা আশা থাকবে যে আজকে তোমরা স্টেট চ্যাম্পিয়নশিপে লড়েছো, এরপর ন্যাশনাল, এশিয়া কাপ ও ইন্টারন্যাশনাল পরপর আমাদের যে কম্পিটিশনগুলো হয়, তোমরা সেই মতো নিজেদের আরও যাতে উন্নীত করতে পারো সেইভাবে খুব ভালো করে প্র্যাকটিস করো। আমরা চাই ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা হবে সেটা তো ঠিক আছে, তোমরা তোমাদের যে লড়াই করার মানসিকতা, সেই মানসিকতাটা যাতে তোমাদের গ্রো হয়, যেটা তোমাদের পরবর্তী জীবনে অনেক কাজে লাগবে। পড়াশোনা বা চাকরি ক্ষেত্রে ইন্টারভিউয়ে সব জিনিস এই লড়াই করে অর্জন করব, এই মানসিকতাটা তৈরি করাটাই আমাদের প্রধান লক্ষ্য। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, যেরকম মাঝে দাঁড়িয়ে আছে এরকম দাঁড়ান।
যাবি না তো বাড়িতে? আসলি কেন তুই?
নিশ্চয়ই
একটু প্র্যাকটিসটা দেখিয়ে দিন গোল্ডের।
যাও না, যাও না,
ও আচ্ছা স্যার, আমাদের ক্লাবের একজন
আসুন স্যার, আসুন। খুব ভালো লাগলো স্যার যে আপনাদের সহযোগিতায় এরা এতটা এগিয়ে যেতে পেরেছে। আর আমরা চাইবো যে আপনাদের আরও সহযোগিতা থাক। অলরেডি আমরা আমাদের তরফ থেকে যা চেষ্টা করার করছি, বাকিটা আপনাদের ওপর স্যার। তো আমরা আমরা উত্তরীয় দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি। ধন্যবাদ স্যার। আমাদের মিষ্টির প্যাকেট স্যারের হাতে, আর আমাদের সকলের তরফ থেকে এসো আমরা এই পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্বর্ধনা জানালাম।
ধন্যবাদ সবাইকে। কমিটির সকল কর্মকর্তা এবং কোচ যারা আছেন এবং প্লেয়ার যারা রয়েছেন সবাইকে অভিনন্দন, এবং যারা গার্জিয়ান এসছেন সবাইকে অভিনন্দন আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমরা চাই এই একাডেমিটা আরও বড় হোক, আমাদের ক্লাবের মাধ্যমে আরও বড় হোক, অনেক দূর যাক ওরা, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই চাই।
আমি এখানে তুলে দিচ্ছি।
Thank you sir, thank you.
আপনার নামটা একটু বলবেন, নামটা?
বেঙ্গল সাওলিন কুংফু অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা ক্লাবের সদস্যকে নামটা স্যার সুশোভন শাহবাবুকে আমরা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। জনকল্যাণ সমিতির ক্যাশিয়ার, তাহলে তো একটু ভালো করে সম্বর্ধনা জানাতে হবে। মেন ক্যাশটাই তো ওনার হাতে।
আসুন স্যার, আসুন আসুন।
আর নিশ্চয়ই আমরাও সবাই ইউনাইটেড, আমরা সবাই মিলে এটাকে
আমি তোকে পাঠিয়ে দেবো ওখানে ছবি।
এই শহরে আমরাও যখন কোনো প্রোগ্রাম করি সকলে মিলে করি, সেই সকলে মিলেটা সত্যি খুব প্রশংসনীয়।
আপনাদের সহযোগিতা না থাকলে আমরা এগোবো কি করে?
সবসময়
ধন্যবাদ স্যার, ধন্যবাদ সকলকে।
আপনাদের পাশে পেলে তবে না আমরা এগোতে পারবো।
একদম সবসময় থাকবে।
আচ্ছা, আমাদের তরফ থেকে দুটো মিষ্টান্নর প্যাকেট আপনাদের সকলকে। কম্পিটিশনে নামতে পারেনি, তো আমাদের সকলের তরফ থেকে একটা ছোট্ট ক্যাডবেরি। ওকে আমরা আমাদের কিছু অ্যাক্সিডেন্টাল প্রবলেম আছে হয়তো, পারিবারিক কারণে নামতে পারেনি।
বিশেষ কারণ, বিশেষ কারণবশত, কি কারণবশত?
আমরা চাইবো পরবর্তীকালেও আমাদের সঙ্গে আরো বড় কম্পিটিশনে যাক, আরো অনেক এগিয়ে চলুক। পরবর্তী এর সঙ্গে আমার নামের বড্ড মিল, রূপম বণিক। আমাদের সকলের তরফ থেকে একটা ছোট মিষ্টি ক্যাডবেরি রূপমের হাতে, আর এক রূপম স্যার তুলে দিল। আর কেউ আছে? হ্যাঁ, মৌমিতা বিশ্বাস, ছোট্ট মেয়ে, এবারেও কম্পিটিশানে নামেনি। আশা করবো আমরা পরবর্তী কম্পিটিশানে ওকে আমাদের সঙ্গে পাবো। আমাদের তরফ থেকে একটা মিষ্টি ক্যাডবেরি ওর হাতে। ছোট্ট মৌমিতা, খুব ভালো থাকো।
এগুলো কি?
আসেন, আপনারা আসেন।
এগুলো কি?
এদিকটা সবাই
সৃজিত, প্র্যাকটিসটা দেখো Srijit. Five start. Good, very good, very good. Defence, okay, good, very good, good, হ্যাঁ, very good. Stop, stop, করে দাও।
সরে দাঁড়া।
Five.
High kick, high kick.
Very good, very good, very good.
ডিফেন্স করে, ডিফেন্স করে, জাস্ট ফাইট করতে যেতে। ডিফেন্স, হ্যাঁ, ভেরি গুড।
এইদিকে আয় না, তোর ওইদিকে।
Good, very good, very good. দূর থেকে, দূর থেকে, দূর থেকে, ক্লোজ না। Very good, very good, very good, very good. Stop.
Normally স্পোর্টসের আমাদের গার্ড ছাড়া ফাইট হয়, নাহলে
চলো ফাইট। Very good.
আমাকে তোমাদের
বলছি যে এই যে
কারালি পাট্টুর মডিফিকেশান হয়েছে কুংফু। এবার কি হয়েছে, কারালি পাট্টুটা আমাদের ইন্ডিয়ান মার্শাল আর্ট হিসেবে এখনো মডিফাই করতে পারেনি, কিন্তু চায়না তো ওরা এটাকে মডিফাই করে দিয়েছে।
সবই মডিফাই, সবই মডিফাই, সবই যা ব্যবহার করে সবই চায়।
তো সবই তো কাগজ আবিষ্কার ওরা, বারুদ আবিষ্কার ওরা, ওইগুলো প্রথম আবিষ্কার তো ওরাই।
আবার রোগ রোগ
রোগও আবিষ্কার, ভালো খারাপ দুটোই আবিষ্কার করে,
করোনা রোগ যে ওটা ওদেরই আবিষ্কার,
ভালো খারাপ দুটোই আবিষ্কার করে।
আবার ওরাও ভ্যাকসিন।
হ্যাঁ, ফটো
তো না না
চেয়ার
চেয়ার সরিয়ে দাও, চেয়ার সরিয়ে দাও, এই দুটো চেয়ার সরিয়ে দাও, ওই দুটো চেয়ার সরিয়ে দাও, ওটা সরাও, ওটা সরাও, চেয়ার চেয়ারটা চলে
চেয়ার দূর থেকে না আসবে না। যান, আপনিও যান, আপনিও যান, সব যান।
এই আপনার এই লম্বা, এই লম্বা যারা আছে ওদিকে যান, লম্বা পেছনে যান, বাচ্চাদের পেছনে দাঁড়ান, যারা লম্বা আছে বাচ্চাদের পেছনে দাঁড়ান,
সব চলে
যারা লম্বা তারা বাচ্চাদের পেছনে দাঁড়ান।
আরে বাচ্চাদের দাঁড় করিয়ে বলো, এরা বড়রা কজন হাঁটু গেড়ে নিচে বসে।
হ্যাঁ, তোমরা যাও, সামনে যাও।
আরে আরে না রে, ওরা থাক,
না থাক, ঠিক আছে।
দাদা, এই যে এই পেছনে যান একটু।
দেখা যাচ্ছে না, আপনাকে দেখা যাচ্ছে না, একটু এদিকে আসুন। পেছনে দেখা যাচ্ছে না, পেছনে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, গোল্ড দেখা যাচ্ছে না, গোল্ড দেখা যাচ্ছে না। শেষে পাশে পাশাপাশি।
ঘুরিয়ে দিল আর কি কানটা।
হ্যাঁ, ঠিক আছে, তাকাও তাকাও তাকান তাকান তাকান, এদিকে তাকান। মেডেল ছেড়ে দাও, মেডেল ছেড়ে, মেডেল ছেড়ে দাও। হ্যাঁ।